নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের 17ই মার্চ 2024-এ যে ফুড এসআই পরীক্ষার চতুর্থ শিফট অনুষ্ঠিত হয়েছে সেই শিফটের প্রশ্নগুলি নিয়ে এসেছি। সেখানে জিকে থেকে যে 50টি প্রশ্ন ছিল সেগুলি আমি এখানে দেখাবো এবং তার সাথে সাথে উত্তরে দিয়ে দেবো। তো দেখা যাক যে চতুর্থ শিফটে বা 17 তারিখের প্রথম শিফট যেটা হয়েছিল সেখানে কি ধরনের প্রশ্ন এসেছিল। তো প্রথমে যেটি রয়েছে, 2023-এ মহিলাদের হকি জুনিয়র এশিয়া কাপ বিজয়ী দেশ। তো 2023-এ যে মহিলা হকি হয়েছিল সেখানে কোন দেশ জয়লাভ করে? তো সঠিক উত্তর হবে ভারত। ভারত জয়লাভ করেছিল। দক্ষিণ গঙ্গোত্রী ভারতের প্রথম বৈজ্ঞানিক বেস স্টেশন অবস্থিত কোথায়? তো দক্ষিণ গঙ্গোত্রী অবস্থিত হচ্ছে আন্টার্কটিকা মহাদেশে। এটি হচ্ছে ভারতের প্রথম বৈজ্ঞানিক বেস স্টেশন এবং দ্বিতীয় স্টেশনটি হচ্ছে মৈত্রী, এটা মনে রাখতে হবে। বিশ্বের সর্বকনিষ্ঠ এবং ভারতের পর্বতারোহী যিনি সেভেন সামিট ও আগ্নেয়গিরি সেভেন সামিট আরোহণ করেছেন তিনি হলেন সত্যরূপ সিদ্ধান্ত। ভারতে পূর্ব পশ্চিম ঘাটের সংযোগস্থল কোথায় অবস্থিত? তো এটি হবে উত্তর নীলগিরি, অপশান এ হবে সঠিক উত্তর। তো তোমাদের আমি এখানে কোশ্চেনগুলো স্ক্রিনশট করে দিয়েছি, কারণ তোমরা যারা জানো না যে কোশ্চেন কোথায় পাবো, তো কোশ্চেন এখন পিএসসির ওয়েবসাইটে দেওয়া হয়ে গেছে, পিডিএফ আকারে দিয়ে দিয়েছে। তোমরা চাইলে সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। তো আমি এখানে ডাউনলোড করে সেগুলোকে স্ক্রিনশট করে তোমাদের দেখাচ্ছি। তো পরের প্রশ্নতে চলে যাই, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তো ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন বা কাদের দ্বারা নির্বাচিত হন? তো সঠিক উত্তর হবে অপশন এ, লোকসভা, রাজ্যসভা ও রাজ্য বিধানসভাগুলির নির্বাচিত সদস্য দ্বারা।
কোন গ্রুপের রক্ত সর্বজনীন দাতা? তো সঠিক উত্তর হবে গ্রুপ ও। ও গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। আকবরের রাজসভার বিখ্যাত সঙ্গীতজ্ঞ? তো আকবরের রাজসভার বিখ্যাত সঙ্গীতজ্ঞ হলেন তানসেন। গণিতে 2023 শাস্ত্র রামানুজ পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর রুইজিয়াং ঝাং বা রুইক্সিয়াং ঝাং। বাংলার দ্বৈত শাসনের প্রবর্তন করেন কে? সঠিক উত্তর রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন শুরু করেন। আর এই দ্বৈত শাসনের অবসান করেন বা রদ করেছিলেন ওয়ারেন হেস্টিংস। 2023-এ জলবায়ু পরিবর্তনের উপর গবেষণায় স্পিনোজা পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর জয়িতা গুপ্তা। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তো এখানে বলে রাখি যে তোমাদের এই কোশ্চেনগুলো এখন পিএসসির ওয়েবসাইটে পিডিএফ আকারে দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে স্ক্রিনশট করে প্রশ্নগুলো নিয়েছি এবং তোমাদের সামনে তুলে ধরছি। তো এই প্রশ্নগুলির উত্তর আমি আলোচনা করছি। ভারতের উপকূল রক্ষী বাহিনীর ডিরেক্টর জেনারেল কে? তো এটার সঠিক উত্তর হবে রাকেশ পাল। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। শাল বৃক্ষ হলো এক ধরনের, অর্থাৎ শাল কী ধরনের বৃক্ষ? তো এটি WBCS prelims পরীক্ষা থেকে প্রশ্ন নেওয়া হয়েছে। এই প্রশ্নটি WBCS prelims পরীক্ষায় এসেছে। তো এটির সঠিক উত্তর হবে পর্ণমোচী। শাল হচ্ছে এক ধরনের পর্ণমোচী উদ্ভিদ। ভারতবর্ষের শেষ ভাইসরয় কে? সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। মত্তবিলাস প্রহসন এর রচয়িতা কে? তো মত্তবিলাস প্রহসনের রচয়িতা হচ্ছে পল্লব বংশের বা পল্লব রাজা মহেন্দ্র বর্মন। ভারতের কোথায় বিভিন্ন ধরনের প্রবাল দেখা যায়? তো ভারতের আমাদের লাক্ষাদ্বীপে বিভিন্ন ধরনের প্রবাল দেখা যায়। তো অপশন ডি হচ্ছে সঠিক উত্তর।
অন্যের জীবনী যিনি লিখেন তাকে কি বলা হয়? অর্থাৎ অন্যের জীবনী যে লিখেছে তা কি বলে? তাকে বলা হয় চরিতকার। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, চরিতকার বা বায়োগ্রাফার। সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? তো ভারতের মৌসিনরামে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। ভারতের শেষ গভর্নর জেনারেল কে? সঠিক উত্তর অপশন সি, চক্রবর্তী রাজাগোপালাচারী। কুমিরের কান্নার অর্থ কী? তো কুমিরের কান্নার অর্থ হলো মেকি কান্না বা যেটাকে আমরা বলি লোক দেখানো কান্না। পিতল হলো নিম্নোক্ত ধাতুদ্বয়ের সংকর। পিতল তামা ও দস্তা ধাতুদ্বয়ের সংকর। সঠিক উত্তর অপশন ডি। ভারতবর্ষে কে প্রথম নোবেল পুরস্কার পান? তো ভারতবর্ষে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নোবেল পেয়েছিলেন। তো এখানে অপশানে যেগুলো দেওয়া রয়েছে তারা সবাই কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। তো তার মধ্যে রবীন্দ্রনাথ প্রথম 1913 সালে পেয়েছিল। তো তোমাদের এখান থেকে একটি প্রশ্ন 16 তারিখের সেকেন্ড শিফটে দিয়েছিল যে 2023-এ সাহিত্যে নোবেল কে পেয়েছে? তো 2023-এর কথা দিয়েছিল, কিন্তু এখানে দিয়েছে কে ভারতের কে প্রথম নোবেল পেয়েছে। তো সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 8 মার্চ। কোন দেশ শ্রেণীকক্ষে বা ক্লাসে মোবাইল ফোন, ট্যাবলেট ও স্মার্ট ওয়াচ নিষিদ্ধ করেছে 2024 থেকে? এটার সঠিক উত্তর হবে অপশন সি, নেদারল্যান্ড। নেদারল্যান্ড নিষিদ্ধ করছে 2024 থেকে। ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের বিকাশে গুরুত্ব দেওয়া হয়েছিল? তো এটির উত্তর হবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পের উপর গুরুত্ব দেওয়া হয়, আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির ওপর গুরুত্ব দেওয়া হয়। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল, অর্থাৎ তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? তো সঠিক উত্তর হবে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর।
তো তোমাদের 16 তারিখের 16/3/2024-এর ফার্স্ট শিফটে যেটা এসেছিল, এখান থেকে যে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল কত সালে, ফার্স্ট শিফটে জিজ্ঞাসা করেছিল কত সালে, আর এই শিফটে, আজকের এই শিফটে জিজ্ঞাসা করেছে কাদের মধ্যে। তো 1191 সালে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এই তরাইনের যুদ্ধটি হয়েছিল। কৌটিল্য লিখিত গ্রন্থটির নাম কি? সঠিক উত্তর অর্থশাস্ত্র। এই প্রশ্নটিও তোমাদের 16 তারিখের সেকেন্ড শিফটে দিয়েছিল যে অর্থশাস্ত্র গ্রন্থটির লেখককে। প্রশ্নটা এখানে একটু উল্টে দিয়েছে। একমাত্র ধাতু যা স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে সেটি হলো, তো আমরা জানি স্বাভাবিক তাপমাত্রায় পারদকেই তরল রূপে পাওয়া যায়, তো সঠিক উত্তর হবে পারদ, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। 2023-এ এশিয়ান গেমসে ভারতের প্রাপ্ত স্বর্ণপদকের সংখ্যা কত? তো সঠিক উত্তর হবে অপশন বি 28টি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কে? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বা বর্তমান প্রধান বিচারপতি কে? তো এখানে সঠিক উত্তর হবে জাস্টিস TM Sivagnanam. 2023-এ কোন দেশ উমেন্স ইমার্জিং এশিয়া কাপ জিতেছে? তো উমেন্স ইমার্জিং এশিয়া কাপ 2023 জিতেছে ভারত। মহাপরিনির্বাণ কি? তো মহাপরিনির্বাণ বুদ্ধের মৃত্যু, বুদ্ধের মৃত্যুকে বলা হয় মহাপরিনির্বাণ। বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে। তো বন সংরক্ষণের মাধ্যমে কিসের প্রতিরোধ ঘটে? এটি তোমাদের WBCS prelims 2013-তে এসেছিল, তো এখানেও প্রশ্নটি দিয়েছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, উপরে সবকটি। বন সংরক্ষণের মাধ্যমে ভূমিক্ষয়, দূষণ, বন্যা প্রভৃতির প্রতিরোধ ঘটে। কলকাতার নাম আলীনগর রেখেছিলেন কে? সঠিক উত্তর বাংলার নবাব সিরাজউদ্দৌলা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। মানুষের গায়ের রং নির্ভর করে যে উপাদানের উপর। তো মানুষের গায়ের রং নির্ভর করে মেলানিন নামক একটি পদার্থের উপর, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সবচেয়ে বেশি? তো আখের উৎপাদন হচ্ছে ভারতে সবথেকে বেশি হয় উত্তরপ্রদেশে, তারপরে দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র।
ভারতের প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট উপগ্রহ কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি IRS-1A। সঠিক উত্তর অপশন সি। পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো এই পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। মুন্ডা বিদ্রোহের নায়কের নাম? তো মুন্ডা বিদ্রোহের নায়ক হলেন বিরসা মুন্ডা, আর সিধু কানু হল সাঁওতাল বিদ্রোহের নায়ক। মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে স্থাপন করেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? এই ম্যাকমোহন লাইন ভারত ও চীনের মধ্যে সীমানা নির্দেশ করে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। Poverty and Un-British Rule in ইন্ডিয়ার লেখক কে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি দাদাভাই নৌরোজি। প্রতি বছর হিরোশিমা দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর 6 আগস্ট। তো এখানে অপশনগুলো সবই আগস্ট মাসেই দেওয়া হয়েছে, তো তারিখগুলো তোমরাকে সঠিকভাবে মনে রাখতে হবে, কারণ না হলে ভুল হয়ে যাবে, একটুর জন্যে ভুল হয়ে যাবে। তো এখানে মনে রাখতে হবে 6ই আগস্ট হচ্ছে হিরোশিমা দিবস। কৃষি ও গ্রামীণ উন্নয়নে অ্যাপেক্স ব্যাংক হল নাবার্ড। নাবার্ড, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। ছত্রপতি অভিধা নিয়েছিলেন কে? সঠিক উত্তর অপশন এ শিবাজি। শিবাজি ছত্রপতি অভিধা নিয়েছিলেন। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি আগে NEFA নামে পরিচিত ছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশন ডি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ আগে NEFA নামে পরিচিত ছিল। কম্পিউটার আবিষ্কার করেন কে? কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। সেনানিবাস কি? সেনানিবাস হচ্ছে একটি ব্যারাক। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। কবুলিয়াত ও পাট্টার সূচনা করেন কে? তো কবুলিয়াত ও পাট্টার সূচনা করেন শেরশাহ। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্নটিও তোমাদের 16 তারিখ বা 16ই মার্চ 2024-এর সেকেন্ড শিফটে এসছে।
লোকটাক লেক অবস্থিত কোথায়? তো এই লোকটাক লেক কোথায় অবস্থিত এই প্রশ্নটিও 16 তারিখের সেকেন্ড শিফটে এসেছিলো। তো এই শিফটেও আবার দিয়ে দিয়েছে, রিপিট করে দিয়েছে প্রশ্নটা। তো লোকটাক লেক অবস্থিত হচ্ছে মণিপুর রাজ্যে। এটি হচ্ছে সঠিক উত্তর, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তো এই প্রশ্নগুলিই তোমাদের চতুর্থ শিফট বা 17 তারিখের প্রথম শিফটে এসেছিল জিকে থেকে। আমি এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।